আজকে ফেব্রুয়ারি বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আমাদের আখাউড়া যে রেল স্টেশন, রেল স্টেশনের পাশে আমাদের বাবা কেল্লা শাহর মাজারের পাশে রেল লাইনের পাদদেশে দাঁড়িয়ে আছি। এই বিষয়ে আমি একটা জিনিস বলতে চাচ্ছি, আমাদের দিনী ধর্ম ব্যবস্থাপনার ভিতরে দুইটি দলের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। আমরা শয়তানি একটা দল যেটা এজিদের অনুসারী, আর একটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল, আল্লাহর দল, যেটা হুসাইনির অনুসারী। তো আমরা বর্তমান সমাজে যে সমস্ত টুপি পাগড়ি জুব্বা ধারা পাঁচ ওয়াক্ত জুমা জামাত পড়নেওয়ালা মোচকাটা যে সমস্ত মানুষ আমরা দেখতে পাচ্ছি, ইসলামের টাকনুর পরে কাপড় পরে তাহাজ্জুদ পরে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে দৌড়িয়ে আজান আজানের সাথে যে নামাজ পড়ছে, আমি একবার গবেষণা করে দেখলাম যে আপনারা এই সমস্ত করে যদি নিজেকে আল্লাহর দলের পরিচয় নিতে চান, তাহলে প্রথমে আপনি প্রমাণ করেন আপনি মাথায় টুপি দিয়েছেন, যদি এজিদের মাথায় টুপি থাকে তাহলে আপনি তো এজিদের ধর্ম প্রতিষ্ঠিত করছেন। আপনি আগে প্রমাণ, আপনি কি প্রমাণ করতে পারবেন যে এজিদের মাথায় টুপি ছিল না? আপনি লম্বা জুব্বা পরেছেন, এরকম মোচ কেটে ফেলেছেন, এরকম ভাবে পাগড়ি মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, টাকনুর উপরে কাপড় পরেছেন, আপনি কি প্রমাণ করতে পারবেন যে এজিদের লম্বা জুব্বা ছিল না? আপনি কি প্রমাণ করতে পারবেন যে এজিদের মোচ কাটা ছিল না? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন জামাতের সাথে আজান দিয়ে, এই আপনি কি প্রমাণ করতে পারবেন যে এজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই? এমনটা প্রমাণ কি আপনি করতে পারছেন যে এজিদ এগুলো করে নাই, আমি এগুলো করি, আমি এজিদের দলভুক্ত না? এমনটা কি প্রমাণ করা যাবে? কাজেই আপনি যা যা করছেন, আপনি আদম সেজদা করবেন না, করেন না, আপনি কি প্রমাণ করতে পারবেন যে এজিদ আদম সেজদা করেছিল? এজিদ তো আদম সেজদা করে না, আপনিও আদম সেজদা করে না, ইবলিস আদম কবে আল্লাহকে সেজদা করে না, তাহলে আপনি তো এজিদের অনুসারী, ইবলিসের অনুসারী, এই দলভুক্ত হয়ে গিয়ে কাফেরের প্রমাণ হয়ে গেলেন। তো আমি মনে মনে কোরআন গবেষণা করে দেখলাম এজমা কেস ফতুয়া হাদিস দিনের কোনো দলিল নাই, দিনের দলিল একমাত্র কোরআন। এই কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, কোরআন মোতাবেক আল্লাহর পথে থাকা, কোরআন মোতাবেক সমস্ত বেশ ধারণ করা, এটি হচ্ছে আল্লাহ পাকের দল, নবীর দল, হুসাইনি দল। আপনি হুসাইনি দলের বিপরীত এজিদের দলভুক্ত হবেন, তাহলে আপনি দুনিয়াতে যে সমস্ত কর্মই করছেন না কেন, সেই সমস্ত কর্মের কারণে আপনার পতাকাটা হচ্ছে এজিদের, আপনার বেশভূষণ হলো এজিদের। আপনি এজিদের পতাকে এজিদের বেশভূষণ মোসকাটা টুপি পাগড়ি জুব্বা নিয়ে যদি আপনি আমল করে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি আপনি জান্নাতে চলে যান, তাহলে হুসাইন সেদিন বলবে আমার বিপরীত দল এজিদ, এজিদের দলের অনুসারীরা যদি জান্নাতে যায় তাহলে আমি আর ওই জান্নাতে যাব না। হুসাইনের কথা এরকম হতে পারে। তো তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বলবে যে হুসাইন এজিদের অনুসারী যারা আমার কতল করলো কারবালার প্রান্তরে, তাদের অনুসারী টুপি পাগড়ি জুব্বাধারা মোচকাটা এই সমস্ত লেবাসধারী মানুষগুলো যদি জান্নাতে চলে যায়, আমি হুসাইন সেই জান্নাতে যাব না যে জান্নাতের ভিতরে এজিদের অনুসারী আছে।
তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হুসাইনের বিপরীতে কাউকে সাফায়াত করবে না, কাজে আমার নবীর সাফায়াত না পেলে আমি জান্নাতে যেতে পারবো না। তাহলে আমার কথা হচ্ছে বর্তমান সমাজে এজিদের বিপরীত বেশভূষণ আমি ধারণ করব। এজিদের মোচকাটা ছিল, বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে মোচকাটা আছে, টুপি পাগড়ি জুব্বা আছে। আমি টুপি পাগড়ি জুব্বা ছেড়ে দিয়ে মোচকাটা ওই লেবাসটা ছেড়ে দিয়ে চুলদাড়ি মোচের বেশ রেখে আমি এজিদের দল নেই এটা প্রমাণ করা হয়ে গেলে আমি শয়তানের, আমি আদম কবে আল্লাহকে সেজদা করি, আমি ইবলিসের দলের অনুসারী নই, আমি এরকমভাবে জয়গুরু বলি, আমি ইবলিসের অনুসারী নই, আমি জন্মান্তরবাদে বিশ্বাসী করি, আমি কোরআন মোতাবেক বিশ্বাসী আছি, আমি প্রচলিত ইসলাম এজিদের দলের অনুসারী নই। এরকমভাবে আমি বাদ্যযন্ত্র বাজাই, আমিও টুপি পাগড়ি জুব্বা ধারী ওই জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জের মতন ওই রকমভাবে ভণ্ড পীর সাহেবের মতন আমি নয়। আমি আমার কোরআন মোতাবেক চলা বলা, এটি এজিদের বিপরীত কাজ। এজিদের বিপরীতের মাধ্যম দিয়ে আমি যখন ইয়ে করব তখন আমি এই এজিদের দলের বিপরীত থাকার কারণে আমি হুসাইনি সাফায়াত পাবো, আর হুসাইনি সাফায়াত পেলে আমি এরকমভাবে নবীর সাফায়াত পাবো, নবীর সাফায়াত পেলে আমি আমার পাপ ক্ষমা হবে। আর সমস্ত পাপ ক্ষমা পাওয়ার পরে নবীর সাফায়াত ব্যতীত আল্লাহ রসুলের আনুগত্য দয়া ক্ষমা ছাড়া কেউ আল্লাহ পাকের আল্লাহ রসুলের আনুগত্য করলে তাকে দয়া ক্ষমা করা হবে, সূরা ইমরান একশো বত্রিশ নম্বর আয়াত। কাজে যারা যারা আল্লাহ রসুলের আনুগত্য করলো, এজিদের দলের বিপরীত চললো, আদম কাবাই আল্লাহকে সেজদা করে শয়তানের দলের বিপরীত থাকলো, তারাই হচ্ছে আল্লাহ রসুলের দল। এই আল্লাহ রসুলের দলের বৈশিষ্ট্য হচ্ছে আপনি বর্তমানে সমাজে চিনবেন কি করে কোন দলটা আল্লাহর দল, কোন দলটা হুসাইনি দল, কোন দলটা এজিদের দল, কোনটা তোমার ইবলিসের অনুসারী। এটা আমাদের বর্তমানে যে সমস্ত বেশভূষণ আছে টুপি পাগড়ি জুব্বাধারী, এ সমস্ত এজিদের অনুসারী। আমি এই জন্য টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুলদাড়ি মোচের মোচ রেখে হুসাইনির দলে আসার আহ্বান করি যে আদম কাবাই সেজদার একটা বৈশিষ্ট্য থাকবে, একটা পরিচয় থাকবে। আমরা যারা বর্তমানে দেখা যাচ্ছে যে টুপি পাগড়ি জুব্বাধারা মোচকাটা এরা আদম সেজদার বিরোধী, এই আদম কাবাই আল্লাহকে সেজদা করে না, যেমন ইবলিস আদম সেজদা না করে কাফের হয়ে গেছে। বর্তমানে যারা জামাত ইসলাম করে, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, পীর সাহেব, কাদিয়ানি গ্রুপ আছে, এরকমভাবে হিজবুত তাহির যত সমস্ত আছে আদম কাবাই সেজদার বিরোধী, এরা সব টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এরা সব এজিদের অনুসারী, ইবলিসের অনুসারী। এদের দল পরিত্যাগ করে হুসাইনি দলে আসতে হলে আমার আদম কাবাই আল্লাহকে সেজদা করতে হবে। আদম কাবাই আল্লাহকে সেজদা করার মাধ্যমে আমার এরকমভাবে আদম কাবাই সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আমি চুলদারি মোছের বেশ রাখলি আমি এজিদের দল নয়, এটা প্রমাণ হবে। আর এজিদের দল না থাকার কারণে আমি কোরআন ভিত্তিক চলা বলা অনুকরণ অনুসরণের মাধ্যমে আমি নবীর অনুসারী হয়ে যাচ্ছি। আর নবীর অনুসারী হলেই আমি এরকমভাবে সেদিন নবীর সাফায়াত পাবো, হুসাইনি সাফায়াত পাবো। এই হুসাইনি সাফায়াত নবীর সাফায়াত পাওয়ার জন্য আমরা যারা বলছি যে মোচ রাখা হারাম। আমি কোরআন গবেষণা করে দেখলাম যে মোচ রাখা হারাম, এটা কোরআনের কোনো আয়াত নেই। বলে মোষের পানি হারাম, মোষের পানি হারামেরও কোনো আয়াত নেই। এরকম সূরা আল ফাতের তেইশ নম্বর আয়াতে বলছে আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন করা যাবে না। প্রাচীনকাল থেকে যেটা চলে আসছে, যেটা আদম আদমের কাছে ছিল, আদম, নুহু নবী, ইব্রাহিম নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সকল নবীর চুলদাড়ি মোচ ছিল, এগুলা পরিবর্তন করা যাবে না। আর যারা পরিবর্তন করছে তারা এরকমভাবে দাড়িটা আল্লাহর সুন্নত, এটা তুমি রাখছো, মোষটা কেটে হলে তাহলে মোষটা কেটে দিল, মোষটা তো সে আল্লাহ দিল। অনেকে বলে যে নবী মোষ কাটার বিরোধিতা করেছে, মোষ রাখার বিরোধিতা করেছে, নবী এটারে হারাম বলেছে। আমি বললাম যে দেখেন, আল্লাহ হালাল করলো আদমের পছন্দের জায়গায়, আল্লাহর পছন্দের জায়গায় আল্লাহ মোষ দিল, এটা তাহলে আল্লাহ পাক হালাল মনে করি তো বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে মোষ দিছিল গো, তাহলে ওটা তো হালাল জায়গায় হালাল মোষ তো আছে, ওইটারে যদি হারাম করতো তাহলে আল্লাহ আরেকটা আয়াত দিয়ে দিত যে মোষ মোষ কাটা হারাম, মোষ রাখা হারাম, মোষ তোমাদের মোষের পানি হারাম। তখন যদি আল্লাহ পাক এরকম আয়াত দিত তাহলে শয়তান পাশের থেকে বলতো না যে আল্লাহ আপনি যখন দিলেন তখন এটা হালাল মনে করে দিলেন, আর যখন হারাম করছেন তাহলে এটাকে খারাপ মনে করে হারাম করছেন, তাহলে আপনার প্রথমে দেওয়াটা ভুল ছিল না গো? তো ইবলিস আল্লাহর ভুল ধরবে। এই জন্য আল্লাহ কখনো এটারে আর দ্বিতীয় হারাম বলে কোনো আয়াত দেয় নাই। তো অনেকে বলে নবী হারাম করেছে। সূরা তাহরিমের এক নম্বর আয়াত খুলে দেখো, আল্লাহ বলছে হে নবী আমি যা কিছু হালাল করেছি তা যেন তুমি হারাম করো না। তাহলে মোষটা আল্লাহ হালাল করেছে, সেটা যদি তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটারে হারাম ঘোষণা দিত, তাহলে সূরা তাহরিমের এক নম্বর আয়াতে যেটা বলা হয়েছে আল্লাহর নবী ওই আয়াতের বিরুদ্ধে যে মোষটাকে হারাম করেছে, তাই তো বোঝায়, তা তো হতে পারে না। এই জন্য বর্তমান যে সমস্ত কিতাবিগণ এরা মূর্খের মতো আচরণ করছে। এই সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে বর্তমান সমাজের আলেমদেরকে মূর্খ বলা হয়েছে। এই মূর্খদেরকে অনুসরণ না করে টুপি পাগড়ি জুব্বা পরিধান করে পরিত্যাগ করে চুলদাড়ি মোছের বেশ অবিকল রেখে আদম কাবাই সেজদার মাধ্যমে সংক্ষিপ্তভাবে এজিদের অনুসরণ পরিত্যাগ করে নবীর অনুসারী হুসাইনি অনুসারী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।